আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসী, বন্ধু কিংবা ভাই, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। শুরু করছি আজকের আলোচনা। চলছে বাংলাদেশ এবং ইন্ডিয়ান টেস্ট সিরিজ, যেখানে বাংলাদেশ প্রথমে টসে জিতে ইন্ডিয়াকে ব্যাটিংয়ে পাঠান। চল্লিশ বছরের ইতিহাসে এটি প্রথম যে কেউ টসে জিতে প্রতিপক্ষকে ইন্ডিয়ার মাটি চেন্নাইতে ব্যাটিংয়ে পাঠিয়েছে। সেখানে বাংলাদেশ ভারতকে ব্যাটিংয়ে পাঠিয়েছে। ভারত ব্যাটিংয়ে নেমে প্রথমে তারা অনেকটাই বিপদে পড়ে গেছে। তাদের top order batsman Rohit Sharma, Virat Kohli, Shubman Gill এদেরকে একেবারে গুঁড়িয়ে দিয়েছে। বাংলাদেশের pace bowler, swing pace bowler Hasan Mahmud, যেখানে হাসান মাহমুদ প্রথম চার চারটি উইকেটে তিনি নিয়েছেন ভারতের। ছয় রান করে আউট হয়ে যান রোহিত শর্মা, ছয় রান করে আউট হয়ে যান বিরাট কোহলি, এছাড়াও শুভমান গিল জিরো রানে আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরে। এছাড়া ঋষভ পান্ট যদিও কিছুটা ভালো প্রতিরোধ করার চেষ্টা করেছেন যশস্বী জয়সওয়ালকে নিয়ে, কিন্তু তিনি বেশি দূর যেতে পারেননি, তিনিও আউট হয়ে প্যাভিলিয়নে চলে গিয়েছেন। একটা পাশ আগলে রাখেন যশস্বী জয়সওয়াল। সেখান থেকে বাংলাদেশ তারা একটি বড় স্কোর করে ভারতের এই দুই ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল এবং ঋষভ পান্ট। সেখান থেকে ব্রেক থ্রু এনে দেন মেহেদী হাসান মিরাজ এবং সেই সাথে নাহিদ রানা। এই দুজন যখন বাংলাদেশকে একটি ব্রেক থ্রু দেন তখন বাংলাদেশ একটি ভালো অবস্থান তৈরি করে, যেখানে একটা পর্যায়ে তাদের মাত্র একশো চুয়াল্লিশ রানে ছয় ছয়টি উইকেটের পতন হয়ে যায়। বাংলাদেশ যেখানে ভালো স্বপ্ন দেখতে শুরু করে এবং ম্যাচটিকে বাংলাদেশ নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসে, তখন সেখান থেকে কিন্তু মাঠে নামেন রবিচন্দ্র অশ্বিন, সেই সাথে জাদেজা। তারা দুজনে একেবারেই ধ্বংসস্তূপ থেকে দলকে টেনে একটা বড় পজিশনে নিয়ে গেছেন, যেখানে এই দুজনের ভূমিকা ছিল অবশ্যই মহাগুরুত্বপূর্ণ। যেখানে ওয়ান ডে মেজাজে খেলেছে বলতে গেলে রবিচন্দ্র অশ্বিন। রবিচন্দ্র অশ্বিন ওয়ান ডে মেজাজে খেলে তিনি ফিফটি হাঁকান, ফিফটি হাঁকানোর পর তার পরবর্তী ফিফটি হাঁকান জাদেজা। জাদেজার ফিফটির পরে রবিচন্দ্র অশ্বিন জাদেজা এবং দুজনের দলটাকে টেনে নিতে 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 একশো করেন, একশো করে অপরাজিত থাকেন। গতকালকে একশো করে অপরাজিত থাকেন অশ্বিন, সেই সাথে তাকে ভালো সঙ্গ দিয়ে ছিয়াশি রানে অপরাজিত থাকেন জাদেজা। তাদের দুজনেরই প্রেক্ষাপটে তারা কালকে গত লাস্ট সেশনে কোনো উইকেট না হারিয়ে মাত্র ছয় উইকেটে তিনশো উনচল্লিশ রান নিয়ে আজকে দিনটা শুরু করেন, যেখান থেকে তারা আজকের দিনটা খুব একটা ভালো শুরু করতে পারেনি। আজকে আবার চার চারটি উইকেট হারিয়ে ফেলেন শুরু থেকেই বাংলাদেশকে ব্রেক থ্রু দেন তাসকিন আহমেদ, সেই সাথে আজকে ফাইফার পূরণ করেন হাসান মাহমুদ। হাসান মাহমুদ তার টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় ফাইবার পূরণ করেন। আজকে চার চারটি উইকেটের মাঝেই তিন তিনটি উইকেট নেন তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ। গতকালকের চারটি, আজকে একটি উইকেট সহ পাঁচ পাঁচটি উইকেট নিয়ে ভারতকে অল আউট করে দেন দুশো চুয়াত্তর রানে। দলের পক্ষে সর্বোচ্চ সম্ভবত একশো আট রানের ইনিংস খেলেন রবিচন্দ্র অশ্বিন। রবিচন্দ্র অশ্বিনের সাথে তাকে ভালো সঙ্গ দিয়ে ছিয়াশি রান, একশোর কাছাকাছি যে আউট হয়ে যান জাদেজা। যেখানে তারা একশো চুয়াত্তর রান, তিনশো চুয়াত্তর রানে অল আউট হয়ে যাওয়ার পর বাংলাদেশ ব্যাটিংয়ে নামে। বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে প্রথমে তাদের এই চিরাচরিত ভূমিকা, চিরাচরিত অভ্যাস, চিরাচরিত সমস্যা, ব্যাটিং বিপর্যয় এখনো পর্যন্ত বাংলাদেশ মাত্র ছাব্বিশ রান করতে তিন তিনটি টপ অর্ডার ব্যাটসম্যান আউট হয়ে গেছেন, সাদমান ইসলাম, জাকির হাসান এবং সেই সাথে সেরা ব্যাটসম্যান মোমিনুল হক, তিনজন আউট হয়ে বাংলাদেশ এখন খাদের কিনারে আছে। ব্যাটিংয়ে আছেন মুশফিকুর রহিম এবং নাজমুল হাসান শান্ত। এবং আপনার মতামত জানিয়ে দিতে পারেন যে বাংলাদেশ এই টেস্ট ম্যাচে কী করবেন, হারবে কি জিতবেন এবং ইনিংস পরাজয় হবে কিনা, বাংলাদেশ কি প্রথম ইনিংসে এই রান কি তারা শেষ করতে পারবে কিনা এবং তারা রান লিড দিতে পারবে কিনা, সেটা অবশ্যই কমেন্টস আপনার মতামত জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন পরবর্তী যে কোনো খেলার আপডেট জানার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে।